আরও শক্ত হয়ে চেপে বসবে শেকলের বাঁধন। এক অদ্ভুত স্বাধীনতা, জনগণের নতুন আফিম। কৌশলটা চমৎকার। আমরা এক দিলে দুই পাখি মারার কথা বলি, এই কৌশলেই এক দিলে তিন পাখি মারা পড়ে। শোষিত নির্যাতিত জনগণ চেপে রাখা আবেগ, কষ্ট, ক্ষোভ উগরে দেওয়ার একটা পথ পায়, তারা বিদ্রোহ করে। তবে শোষকের বিরুদ্ধে না, তারা বিদ্রোহ করে ওই দিনের বিরুদ্ধে যা তাদের মানুষের দাসত্ব থেকে মুক্ত করে। স্বাধীনতা নামের আফিম দিয়ে অনুভূতির দেওয়াল অবশ করে ছিনিয়ে নেওয়া হয় মানুষের মুক্তি ও সম্মান, ছিনিয়ে নেওয়া হয় জুলুমের বিরুদ্ধে বিদ্রোহ সবচেয়ে বড় চালিকা শক্তি দিন। মুক্তি, সম্মান ও দিন। মানুষ পরিণত হয় নফস আর কামনা দ্বারা চালিত পশুতে, যাকে নিশ্চিন্তে গোলামির বাঁধনে আজীবন আটকে রাখা যায়। রাজার প্রজা দুজনেই আন্তর্জাতিক ক্রুসেডার জায়নিস্ট শাসক গোষ্ঠীর গোলাম থেকে যায়। প্ল্যানটা প্রায় নিখুঁত বলা চলে, তবে এই পরিকল্পনা বাস্তবায়ন করার একটা শর্ত আছে। আগে সরিয়ে দিতে হবে এতে বাগড়া দেওয়ার মতো সব মানুষগুলোকে। ওইসব মানুষগুলোকে নিশ্চিহ্ন করে দিতে হবে যারা সাহাবী রিবি ইবনু আমর এর পদাঙ্ক অনুসরণ করে মানুষকে বলে, আল্লাহ আমাদের পাঠিয়েছেন মানুষকে সৃষ্টির দাসত্ব থেকে স্রষ্টার দাসত্ব নিয়ে আসতে, সমস্ত বাতিল ধর্মের জুলুম থেকে মানুষকে মুক্ত করে দেন ইসলামের ইনসাফের দিকে আনতে এবং দুনিয়ার সংকীর্ণতা থেকে মুক্ত করে দুনিয়া ও আখিরাতের প্রশস্তার দিকে নিয়ে যেতে। একবার এমন চিন্তা করা, এমন কথা বলা মানুষগুলোকে নিশ্চিহ্ন করে দিতে পারলে নিশ্চিন্তে বাস্তবায়ন করা যাবে মাস্টার প্ল্যান। সবাইকে সস্তা সুখের উল্লাসে ব্যস্ত রেখে লুটে নেওয়া যাবে মানবজাতির দুনিয়া ও আখিরাত। তাই আজ আন্তর্জাতিক শাসক গোষ্ঠী আর আঞ্চলিক রাজাদের প্রথম টার্গেট এই মানুষগুলো। সব অস্ত্র তাক করার তাদের মুখে, সব প্রপাগ্যান্ডার তীর তাহাদের দিকে, তাদের থামাতে মহাসমারোহ আয়োজন।